হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে তিনটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই তিনটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যা সমাধান হবে সে বিষয়ে কথা বলছি। আপনারা মনোযোগ সহকারে আমার পুরাটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, যাদের দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যা ও সেক্সের প্রবলেম, অনেক ওষুধ খেয়েছেন, কোনো কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনাদের জন্য তিনটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সেই প্রোডাক্টটির নাম পরিচয় করে দিচ্ছি, আপনারা লক্ষ্য রাখুন আমার ভিডিওর দিকে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের মাঝে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা, চলুন দেখা যাক। যাদের দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যা তাদের ক্ষেত্রে এই তিনটি প্রোডাক্ট অত্যন্ত জরুরি। তিনটি প্রোডাক্টটি, বিশেষ করে এই প্রোডাক্টটির নাম হলো Filwel গোল্ড। এই প্রোডাক্টটি তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটি প্রতিদিন রাত্রে একটা একটানা এক মাস খাবেন নিয়মিত, খেলে আপনার যৌন সমস্যা ও দুর্বলতা কেটে যাবে। তার সাথে এই প্রোডাক্টটির নাম হলো অক্সজেট।
তেমন গ্রামের কথা কেন ভাই আমার কথা।
Oxat 20 প্রতিদিন রাত্রে একটা একটানা এক মাস খাবেন নিয়মিত। আপনার যত বড় সমস্যা থাকুক, আশা করি এটা খেলে ভালো হবে। এই যে প্রোডাক্টটার নাম হলো ELDERiN আয়ুর্বেদিক ওষুধ, এটা হলো সান্স বাংলাদেশ ইউনানি লিমিটেড।
আর ওই
আমার কাছে নিয়ে গেছে না,
যাদের দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যা তাদের ক্ষেত্রে এ ELDERiN ক্যাপসুলটি প্রতিদিন রাত্রে একটা খাওয়ার জন্য অনুরোধ করব। আপনার যদি দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যা থাকে সেক্ষেত্রে ELDERiN ক্যাপসুলটা প্রতিদিন নিয়মিত খাবেন। বন্ধুরা, এই যে প্রোডাক্টটি নিয়ে কথা বললাম, এটি আয়ুর্বেদিক ওষুধ, যৌন সমস্যার জন্য নিরাপদ যৌন শক্তিবর্ধক ক্যাপসুল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এই যে দেখুন, ELDERiN ক্যাপসুলটা নিয়মিত খাবেন একটা না এক মাস। আপনার যত বড় যৌন সমস্যা থাকুক না, আশা করি এই ওষুধটা খেলে ভালো হবে, 100-তে 100 কাজ হবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে দেবে। বন্ধুরা, এই যে প্রোডাক্টটি দেখুন, ELDERiN নিরাপদ যৌন শক্তিবর্ধক ক্যাপসুল, ইউনানি ওষুধ।